আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করাম আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি সকল ভালো আছি। তো আজকে আবার নতুন করে আপনারা লগে দেখা করাম। আশা করাম আজকের ব্লগটা আপনারা কাছে ভালো লাগবো। আর ঘুম থেকে সকালবেলা উঠে গেছি, উঠিয়া তো উইন্ডোর মানে কাটান হরানি বাদে দেখি বাড়া খুব বেশি রোদ উঠছে। আর কদিন ধরে খুব বেশি রোদ দের গরমও পড়ে গেছে। মিশিগানের ওয়েদার ও বালা ও গরম, তো গরম খুব বেশি পড়ায় এখন আমি একটু করে রেকর্ড করাম উপরে থাকি, তো দেখতে পারা উপরে থাকি আমি উইন্ডো মুখে রেকর্ড করাম। আর দোকা বাড়া হইয়া আমার কিছু পাপুস আম্মাই মনে হয় মিলিয়াইছেন, আমি মেশিনও দিছিলাম রাতকে, আর মনে নাই দিতাম। এখন বাড়ে নিয়ে মনে হয় আম্মাই মিলিয়ে দিছেন। আর আমি উঠে উইন্ডো মুখে চাইরাম যে রোদ উঠছে আকেল। তো আজকের ব্লগটা দেখো। আর আজকে আমার বিকালে একটা প্রোগ্রাম আছে, আমার বাগ্নির বিয়া। তো বিয়াটাও দেখবা, শেয়ার করবো আপনারা লগে, দেখতে থাকুক আজকের ব্লগটা।
রান্নাটা বুয়াই দিলাম, কেন বাগার বুয়াইছি কদু, কালকে হারামাইন থেকে বাংলা কদু আনছি, তো কদুর লাগে পেঁয়াজ দিলাম আর লবণ দিলাম। আর বেদি বুয়াইরা বুয়াইছি বাজি, বেগুন বাজি করবো। তো ছোট ছোট বেগুন কালকে হারামাইন থেকে আনছি, হয়েছে আলু দিয়ে বাজি করিলাই। তো দুই টাকারি বয়াইছি বাখর পাতা আর মাছের পেটি লইছি, মাছ দিয়ে কদু দিয়ে রান্ধিম। এদিকে কদু দইয়া ক্যালেন্ডারে লইয়া রাখিছি। আর এখানে মাঝে দেখা বেগুন, তো বেগুন গুলারে দইয়া চিপিয়া ক্যালেন্ডারের মাঝে লইলিম। আম্মা লাঞ্চর লাঞ্চের একটু একটু খাইয়া বাদে রেডি দিব আমরা। আর রাত করে বিয়া সাতটার সময়। আজকে আমার বাগ্নির বিয়া, আমার ননহরির পুরীর ননহরির পুরীর বিয়া। বাগনি গেলে আপনার লগে শেয়ার করুন। আর কদুর মাঝে খালি অলয় একটু কারি পাউডার দিলাম আর সামান্য একটু বাটার দিলাম। That's it. Curry powder, বাপর কারি পাউডার অলয় বাজি লাস্টে দিন। আব্বু কেমন আসবো বাবা? মাছটা দইলে লবণ দিয়া রাখছিলাম, এখন বালাটাকে কষলাইয়া দইলে কদুর মাঝে ফেটি দিলে ভালো লাগে, লম্বা লম্বা গোছা বাড়াই। পানি দিলাম আর বেদি কদুটাও দিলাম, দিয়া একটু লাড়িয়া টেলিফোন করিয়া গুড়িয়া রাখি দিই, কদুর পানি বাড়াই যাক। স্লো আম বানাইয়া আজিম তান লাগি চেরি, আর এই চেরি যে মজা, হারামাইনের চেরি। ওই কথা। বাজি রান্না শেষ, এখন পাখর ভাত উপরে থেকে দিলাইলাম। কদুর মাঝে ইয়ে মাছ দিলাইছি দইয়া, দেখো মাছটা একটু ভাঙ্গিয়া দিলাম, কদুর মাঝে মাছ ভাঙ্গিয়া দিলে ভালো লাগে লাগে। তো আজকের মতো রান্নাটা শেষ, বাজিটাও লামাই দিছি, এখন কেন মাছ করে নিলাম। গরিত বাজে এখন চারটা, তো লাঞ্চ তোরা তোরা একসঙ্গে খাইলাম, খাইয়া এখন করে রেডি হইলাম। আর আজকে আমি ফিন্দিমু কাতান শাড়িটা, ইচ্ছা কদিন আগে আমি অনলাইন থেকে কিনছি। তো লাইট লেভেন্ডারের মাঝে লাগে, একটু পিঙ্কিও লাগে, পিঙ্কিশ আবার লেভেন্ডারও দুইটা শেড করে। তো শাড়ির লগে আমি ম্যাচ করে পিন্দিমু চুড়ি দয়া তোর লাগে একটা রিং আর চিকলি আর গলার সেট। তো সবগুলা বাহরে নিয়েছি, আস্তে আস্তে রেডি হয়ে যাই এখন। আর বাইদি ওয়ালিদার লাগে ইয়ে স্যুট পাহরিয়া তুইছি, এখন কো জানি না স্যুট পিন্দিবি পিন্দিবানি না কিতা, তেন বাপুয়া ম্যাচিং করতেও পারো, নেভি ব্লু স্যুট। তো আমার শাড়ির লগের ব্লাউজ বানাইলাছিল না, আমি আর্জেন্ট বানাইয়া আনছি, কালকে গিয়া বিকালে আনছি।
আবু
গাড়িতে
আমরা
ডান আমার শাড়ি কিনদা এখন রেডি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আমরা রওনা হয়ে যাম। জুতাটা পিন দিলাই, জুতো পিন দিলাম, সেরকম শেষ। আস্তে আস্তে লামিছি। এই অবস্থা কিতা বাক্স সবগুলো বাক্স নিয়ে এখনো জুতো, সব জুতার বাক্স দেখো নাফিসাও রেডি।
Why you don't want that one?
হয়তো বাক্সের অবস্থা দেখো, ওগুলো আটিয়া তুই যাও। মিস্টার মিয়া রেডি, যেহেতু বানাইছে, হুম যেহেতু বানাইছে। Yeah.
গড়ে ফুট হয়েছে আল্লাহ। বিয়ার মাঝে মেঘ খাইতে মেঘলা মেঘলা দিন করে। ওই দেখ আমার একমাত্র দুলাভাই কত তার লইয়া ও কষ্ট করো ওলা ঠিক আছে হালা হালিম বিয়ে তো কষ্ট করছেন না তখন কথা
বাচ্চা বাচ্চা বিয়া করতে কষ্ট করো। হ্যাঁ,
আমি কেন তোর ওই দেখলাম।
thank you.
আমরা হলো আইলাম ভালো আছেন? যে সুন্দর লাগে, নাইস লাগে দেখাইনি। হল সুন্দর আছে। হলের নাম হলের নাম কি? ফার্স্ট টাইম আইছি হলো আমরা নতুন একটা হয়েছে। ও মেরাজ আমি বাড়া দেখছি না এলাই। সুন্দর হল। দামান যাচ্ছেন। মেঘে গেছে।
না যা তার কিতা
ওই নু না যা, ওই নু না যাত না ফিসা। যাও তোমার তাহলে দুলাভাই গিয়া দৌড় কি যাও, সামনে যাও, ডং করো। দুলাভাই ফার্স্ট দুলাভাই পাইছো, তার প্রথম দুলাভাই তো আর মাহার জামাই লাগি বাদে।
আর মাহার যাওয়াই
খারে।
জি তুমি কি খাইবে বিফ না রোজ? বিফ লইলে আছে কি দিয়ে।
ই বিফ।